ওম গম গণপতে নমঃ। প্রতিটি দিন এক নতুন সুযোগ। আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ 17ই আগস্ট 2025 পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল 5টা বেজে 19 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা বেজে 7 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত 10টা বেজে 57 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল 11টা বেজে 3 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে সপ্তমী তিথি, 17ই আগস্ট রাত 11টা 56 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। এই দিনে মূলত সপ্তমী তিথির অন্তর্গত। আজকে পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র থাকছে ভরণী নক্ষত্র রাত 8টা বেজে 41 মিনিট পর্যন্ত, তারপরে কৃতিকা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ বিকেল 5টা বেজে 15 মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুব যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর 1টা বেজে 5 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বাল্বকরণ রাত 11টা বেজে 56 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ সকালে থাকবে 5টা বেজে 19 মিনিট থেকে 7টা বেজে 1 মিনিট পর্যন্ত এবং থাকবে 8টা বেজে 43 মিনিট থেকে 10টা বেজে 25 মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে 2টো বেজে 30 মিনিট থেকে 4টে বেজে 13 মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকবে 6টা বেজে 7 মিনিট থেকে 7টা বেজে 47 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল বিকেলে 4টে বেজে 31 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 7 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা একদমই উচিতই নয়। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে শীতলা সপ্তমী। কৃষ্ণপক্ষের এই সপ্তমী তিথি দেবী শীতলা পুজো করা হয়। পরিবারের সদস্যদের সুস্থতা, বিশেষ করে চর্মরোগ বা বসন্ত রোগ থেকে আরোগ্য লাভের জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। আজ রয়েছে শ্রাবণ মাসের শেষ দিন। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি শ্রাবণ মাসের শেষ দিন, পরের দিন থেকে ভাদ্র মাসের সূচনা হবে। মীন রাশি Pisces. 17 August 2025 রবিবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার জন্য একটি মিশ্র প্রভাবের দিন। আপনার রাশিতে প্রথম ঘরে কর্মফলদাতা শনি এবং মায়াবী গ্রহ রাহুর অবস্থান আপনাকে কিছুটা আত্মকেন্দ্রিক এবং চিন্তাশীল করে তুলবে। আপনার ষষ্ঠ ঘরে সিংহ রাশিতে সূর্য, চন্দ্র এবং বুধের মতো তিনটি গ্রহের শক্তিশালী অবস্থান আপনাকে দৈনন্দিন কাজ, প্রতিযোগিতা এবং স্বাস্থ্যের বিষয়ে সচেতন রাখবে। আপনার রাশির অধিপতি বৃহস্পতি মঙ্গলের সাথে আপনার চতুর্থ ঘরে সুখ স্থানে অবস্থান করছে, যা পারিবারিক বিষয়ে মনোযোগ দাবি করবে। তবে পঞ্চম ঘরে সূর্যের অবস্থান প্রেম এবং সৃজনশীলতার জন্য বেশ শুভ।
কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কঠোর পরিশ্রম এবং বাস্তবতাবাদী হওয়ার দিন। আপনার দৈনন্দিন জীবনে ছোটখাটো চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করতে হতে পারে। শনি এবং রাহুর প্রভাবে আপনি হয়তো কিছুটা বিভ্রান্ত এবং মানসিক চাপের মধ্যে থাকতে পারেন। তবে ষষ্ঠ ঘরে গ্রহের শক্তিশালী অবস্থান আপনাকে যে কোনো এবং বাধা অতিক্রম করার শক্তি যোগান দিচ্ছে। আজ নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং মানসিক স্থিরতা বজায় রাখা আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে আজ আপনার জন্য একটি অত্যন্ত ব্যস্ত দিন। আপনাকে রুটিন মাফিক কাজ এবং দায়িত্বগুলিকে নিষ্ঠার সাথে পালন করার দিন হতে চলেছে। সহকর্মীদের সাথে কোনো বিষয়ে মতবিরোধ বা প্রতিযোগিতা হতে পারে, তবে আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি সহজেই তা জয়ী করতে পারবেন। যারা সেবা অথবা স্বাস্থ্যক্ষেত্রে কাজ করেন তাদের জন্য দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। নতুন কোনো বড় প্রকল্প শুরু করার চেয়ে পুরনো কাজ শেষ করার দিকে আজকের দিকে মনোযোগ দিলে আপনাদের জন্য বিশেষ ভালো ফলদায়ক হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফল দেয়। পঞ্চম ঘরে শুক্রের অবস্থান সৃজনশীল বিষয় বা কলার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি করে তুলবে। তবে প্রথম ঘরে শনি এবং রাহু কারণে মনোযোগের ব্যাঘাত ঘটতে পারে। একাগ্রতা ধরে রাখতে আপনার কঠোর পরিশ্রম করতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফল কিন্তু পাবেনই। আর্থিক দিকে আজকের দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। ষষ্ঠ ঘরের প্রভাবে স্বাস্থ্য এবং দৈনন্দিন প্রয়োজনে খরচ বৃদ্ধি পেতে পারে। কোনো পুরনো ঋণ পরিশোধের জন্য চাপ আসতে পারে। আজ কাউকে টাকা ধার দেওয়া বা বড় কোনো আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা জরুরি। পারিবারিক সম্পত্তি বা বাড়ি সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনার পঞ্চম ঘরে প্রেমের কারক শুক্রের অবস্থান সম্পর্ককে মধুর করে তুলবে। সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন এবং মনের কথা খুলে বলতে পারবেন। আপনাদের মধ্যে বোঝাপড়া গভীর হবে। অবিবাহিতদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে চলেছে, যা আপনাদের মানসিক শান্তি দেবে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? স্বাস্থ্যের দিকে আপনি বিশেষভাবে নজর দেওয়া জরুরি হবে আজকের দিনে আপনাদের জন্য। আপনার রাশিতে শনি এবং রাহুর অবস্থান মানসিক চাপ, ক্লান্তি এবং পুরনো কোনো রোগের পুনরাবৃত্তি ঘটতে কিন্তু দেখা দিচ্ছে। ষষ্ঠ ঘরে গ্রহের অবস্থান ছোটখাটো অসুস্থতার ইঙ্গিত দিচ্ছে। অলসতা ত্যাগ করুন। আজকের দিনে আপনারা জি জান লাগিয়ে কাজ করে যান। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হালকা হলুদ, শুভ সংখ্যা 3। প্রতিকার, আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতিকে শক্তিশালী করতে কোনো মন্দিরে ছোলার ডাল বা হলুদ মিষ্টি দান করুন এবং ওং শ্রী বিষ্ণুবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনাদের অত্যন্ত উপকারিতা লাভ করবেন এবং আপনাদের মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ 17ই আগস্ট 2025 রবিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সকাল 6টা বেজে 10 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে দুপুর 12টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে সন্ধে 6টা বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে মধ্যরাতে 1টা নাগাদ। আজকে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে জোয়ারের সময় হলো সকাল 2টো বেজে 40 মিনিট নাগাদ এবং প্রথম ভাটার সময় হলো সকাল 8টা বেজে 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুর 3টে বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9টা বেজে 30 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।